আসসালামু আলাইকুম। JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন recipe নিয়ে আসছি, পটেটো রোল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। আমি এখানে দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু দুটি গ্রেট করে নিব। আলু দুটি গ্রেট করে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব 1 টেবিল চামচ গাজর কুচি, হাফ টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম দিবেন। 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি। পাউরুটির ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। রুটিটা বেলে নিব। একটু পাতলা করে চেপে চেপে বেলতে হবে, একটু পাতলা করে নিতে হবে। এক এক করে আমি সবগুলি রুটি এভাবে বেলে নিব। এখন আমি রুটির ভিতরে আগে থেকে আলুর যে মিশ্রণটা তৈরি করে রেখেছি এটা এখন দিয়ে দিব। এখন আমি এটাকে রোল করে নিব। এক এক করে সবগুলি আমি এরকম রোল তৈরি করে নিব। সবগুলো রোল তৈরি করে নিয়েছি। দুটি ডিম নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি ডিমগুলোকে ফেটে নিব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এক এক করে সবগুলি রোলে আমি ডিমের মিশ্রণে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ার সাথে কোট করে নিব। একটু ভালো করে আলতো হাতে চেপে চেপে দিতে হবে।
এভাবে এরকম করে কুট করে নিতে হবে। সবগুলো রোল কুট করা হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। চুলায় আমি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি রোলগুলি দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। রোলগুলো উল্টিয়ে দিব। রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল পটেটো রোল। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।